আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। কিভাবে সম্ভব জানি না, একটা ইসলামী দলের নেতা বিগত ফেসিবাদ আন্দোলনের সময় তার সক্রিয় ভূমিকা ছিল, জেল জুলুম নির্যাতন ছিল এবং বক্তৃতার শুরুতে মহান আল্লাহ তাআলার রহমত দয়া কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম বলেন। ইসলামী স্কলারদের যে ভাষায় বক্তৃতা শুরু করতে যে ভাষা ব্যবহার করেন, ঠিক অনুরূপ ভাষা ব্যবহার করেন শফিকুল ইসলাম মাসুদ। এই কুরআন হাদিসের আল্লাহ তাআলার হেকমত, দয়া, রহমত কামনা করে এক ভোট চুরি করার জন্য, অনৈতিক পন্থায় ব্যবহার করার জন্য সমস্ত নীতি নৈতিকতাকে বিসর্জন দেওয়ার একটা চক্রান্ত, ষড়যন্ত্র, মুনাফেকি, বাটপারি এবং গণবিরোধী কর্মকাণ্ড করার জন্য ব্যাংকার্সদের সাথে নিয়ে যে পরিকল্পনা কথা তারা ভাবছেন, আলোচনা করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, এটা অবাক লাগে। মুসলমানদের ইসলামী শরীয়ত, তরিকত, মারফত এবং 1,02,24,000 পয়গাম্বর, লক্ষ লক্ষ সাহাবা আজমাইন, এইরকম ষড়যন্ত্র, মুনাফিকি এবং রাষ্ট্রকে কলাপস করার মতো একটা চিন্তাধারা, অপরাধমূলক কর্মকাণ্ড করার চিন্তা ভাবনা পরিকল্পনা করেছিলেন বলে ইসলামের ইতিহাসে কোথাও উল্লেখ নাই। সামান্যটুকু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার আমলে এবং এজিদের আমলে দেখা গিয়েছিল, কিন্তু তাদেরও বৃহত্তর চিন্তা ছিল, খুব উন্নত মানের, উন্নত চরিত্রের, উন্নত আদর্শের ইসলামের জন্য কাজ ছিল। আজকে জামাত ইসলামের এটা কি ইসলাম? এরা ধর্মের দোহাই দিয়ে মানুষকে বোকা বানিয়ে তাদের পাকিস্তানি স্বার্থ সিদ্ধির এক সুদীর্ঘ পরিকল্পনার অংশ হিসাবে এই রাষ্ট্রকে ধ্বংস করার চক্রান্ত করে।